الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله سبحانه وتعالى: رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين. وقال الله سبحانه وتعالى: إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد حلاوة الإيمان، أن يكون الله ورسوله أحب إليه مما سواهما، وأن يحب المرء لأخيه إلا لله وأن يكره أن يعود في الكفر كما يكره أن يقذف في النار، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে দরবারে আলিয়াতে কালিমাতুশ শুকর আদায় করছি এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ মসজিদে এসে পড়ার তৌফিক দিয়েছেন, এজন্যই সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে বিশ্বনবীর প্রতি দুরূদ পাঠ করার জন্যে মহান মালিক আমাদেরকে তৌফিক দান করেছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। মহান মালিক আমাদেরকে ইমানের দৌলত দান করেছেন, এজন্যই দিল থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করতেছিলাম ইমানের আলামত সম্পর্কে, ইমানের নিদর্শন নিয়ে। ইমানের নিদর্শন কি জিনিস?
কেমনে বুঝবো যে আমার ঈমান আছে? কেমনে বোঝা যাবে যে আমার বা আমাদের ঈমান আছে? আলামাতুল ঈমান, ঈমানের আলামত। দ্বীনের বয়ানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ঈমান। ঈমানের আলামত সম্পর্কে, আলামত বা নিদর্শন বা চিহ্ন, চিহ্ন দেখে আমরা একজন আরেকজনকে চিনি, একজন আরেকজনের পরিচয় লাভ করি। একটা বস্তুকে চেনা যায় চিহ্ন দেখলে। আমাদের বাড়ির বাড়ির একটা ঘর থাকে, ওটাও একটা ঘর, আর মসজিদও একটা ঘর। মসজিদও ঘর, আর আমাদের বাড়ির যে ঘর আছে ওটাও একটা ঘর। আবার বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ, আল্লাহর ঘর, ওটাও একটা ঘর। ঘর ঘরের মধ্যে তারতম্য আছে না, চিনার পদ্ধতিও আছে। তো খানায় কাবাকে বাইতুল্লাহ বলি, আল্লাহর ঘর। আবার এটাকে আমরা মসজিদ বলি, এটা আল্লাহর ঘর। আবার আমাদের বাড়ির বাড়ির মধ্যে যেই কয়েকটা ঘর আছে, কয়েকটা ঘর নিয়ে একটা বাড়ি, এই বাড়িরও ওইটা ঘর। বাড়ির ঘর, বাড়ি দেখলে বুঝবো কিভাবে? চিহ্ন কি, আলামত কি, নিদর্শন কি? যে বাড়ির স্ট্রাকচারটা আলাদা, তার ক্যাটাগরি আলাদা। বাড়ি করলে এভাবে এভাবে এই ডিজাইনে করে। আর মসজিদের ঘর চিনলাম কেমনে? তার নিদর্শন কি? যে মসজিদ করলে এভাবে এভাবে তার চিহ্ন এরকম মিনার একটা থাকে, তারপরে এরকম ডিজাইন থাকে, সুন্দর ডিজাইন থাকে মসজিদের মতো করে, জানালার ডিজাইন আলাদা, তারপরে দরজার ডিজাইন আলাদা, বাড়ির দরজার ডিজাইন আলাদা, আর মসজিদের ঘরের দরজার ডিজাইন কি আলাদা, মসজিদের জানালার ডিজাইন আলাদা। দেখলেই বোঝা যায় যে এটা এটা আল্লাহর ঘর মসজিদ। ওইরকম কাবা ঘরকে দেখলেই বোঝা যায় এটা কাবা ঘর, তার একটা আলামত আছে, নিদর্শন আছে, দেখলেই বোঝা যায় এটা কাবা ঘর। যে কাবা ঘরের সামনে হাতিমে কাবা আছে, পূর্ব সাইডে মাকামে ইব্রাহিম আছে, এই কর্নারে হজরে আসওয়াদ আছে, হাতিমে কাবা আছে, মুলতাজাম আছে, তারপরে উত্তর সাইডে সাফা মারওয়া আছে, তারপরে উপরন্ত একটা কালা গিলাফ আছে। কি আছে? কালা গিলাফ। এই কালা গিলাফের চারদিক দিয়ে আল্লাহর একশোটা নাম লেখা আছে। সুবহানাল্লাহ বলেন সবাই। কালা গিলাফটার এই যে একটা বর্ডার দেখি না, বর্ডারের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা, স্বর্ণাক্ষরে লেখা পাঁচ মণ ছয় মণ স্বর্ণের পানি দিয়ে সেটাকে অঙ্কিত করা হয়, লিখিত লেখা হয়। আর কাবা ঘরের দরজায় সূরা ইখলাস লেখা স্বর্ণ দিয়া। সুবহানাল্লাহ বলি সবাই। এক মণ স্বর্ণ দিয়া ওই সূরা ইখলাসটা লেখা হয়েছে। কাবা ঘরের দরজাটাও কি স্বর্ণের। তো দেখলে বোঝা যায় যে সূরা ইখলাস লেখা, এরকম কোন ঘরের সামনে সূরা ইখলাস এইভাবে স্বর্ণাক্ষরে লেখা থাকে না, দেখলেই বোঝা যায় কাবা শরীফ। সুবহানাল্লাহ। দেখলেই আমরা বুঝি কাবা শরীফ, দেখলেই বুঝি মসজিদ, তার ক্যাটাগরি আলাদা, নকশা নেগার আলাদা, স্ট্রাকচার আলাদা, তার কন্ডিশন আলাদা। ঠিক তেমনি ভাবে একজন মানুষ ইমানদার না বেঈমান, তারও একটা নিদর্শন আছে, আলামত আছে। ইমানেরও একটা আলামত আছে। ইমানের আলামত কি? ইমানের আলামত হচ্ছে যে ইমানের স্বাদ অন্তরে থাকা, ইমানের মজা দিলের ভিতরে থাকা, এটা একটা ইমানের আলামত। ইমানের স্বাদ অন্তরে থাকা ইমানের আলামত। যেমনি ভাবে একটা মানুষ সুস্থ অসুস্থ বোঝার একটা পদ্ধতি হচ্ছে, লোকটা যদি সুস্থ হয় তার তার যে ভিতরের মজা আছে, স্বাদ আছে, এই স্বাদটা তার ঠিক থাকবে, মিষ্টি মিষ্টি লাগবে, লবণ লবণে লাগবে, লবণ তিতা লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, স্বাদ ঠিক আছে। স্বাদ ঠিক থাকলে পরে বোঝা যাবে এই লোকটা সুস্থ। স্বাদ ঠিক যদি না থাকে, লোকটা যদি জ্বর হয়, ক্যান্সার হয়, লোকটা যদি ডায়াবেটিস হয়, তার নকশা নমুনা দেখেই বোঝা যাবে যে লোকটার ডায়াবেটিস হয়েছে। মিষ্টি খাওয়া নিষেধ, কিন্তু মিষ্টি খাইতে মনে চাই বেশি, ডায়াবেটিস ওয়ালাদের ডায়াবেটিস যাদের হয়েছে, আমি শুনছি আর কি, মিষ্টি খাওয়া নিষেধ তার, কিন্তু তার মিষ্টি খাইতে মনে চায় বেশি। একটা নিদর্শন ডায়াবেটিসের। অসুস্থ, আরো লোকটা অসুস্থ কেমনে? বলছে জ্বর হইছে, মুখে স্বাদ নাই, মিষ্টিটা তিতা লাগে, তিতাটা মিষ্টি লাগে, উল্টা পাল্টা শুরু হয়ে গেছে। অসুস্থ, যে লোকটা অসুস্থ, অসুস্থতার আলামত। ঈমান আছে, imaner স্বাদ তার ভিতরে আছে, এটারও একটা মজা আছে, ইমানেরও একটা মজা আছে। imaner মজা কি? আল্লাহর নবী বলছেন, যাকা তু'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদ রাসূলান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে ওই ব্যক্তি imaner স্বাদ গ্রহণ করতে পেরেছে যেই লোকটা আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, দ্বীনকে ইসলাম হিসেবে মেনে নিয়েছে, আর আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে নিয়েছে, মেনে নিয়েছে, মনে প্রাণে স্বীকার করে নিয়েছে, ওই লোকটা imaner স্বাদ, imaner স্বাদ লোকটা পেয়ে গেছে। ওই লোকটা imaner স্বাদ বুঝে ফেলেছে, তার কাছে imaner স্বাদ আছে। যদি আল্লাহ এক বলে তার কাছে মনে না হয়, আল্লাহ এক অদ্বিতীয় নয়, এরকম যদি মনে হয়, ইসলাম ধর্ম যদি ভালো না লাগে, নবীর তরিকা যদি ভালো না লাগে, বুঝতে হবে তার ভিতরে ঈমান নাই। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে মহব্বত না করে, আমি নবীকে ভালো না বাসে, ওই ব্যক্তি কামেল মুমিন হতে পারবে না। নবীজির ভালোবাসা, নবীজির মহব্বত imaner আলামত। নবীজির মহব্বত কি? imaner আলামত। আল্লাহর মহব্বত কি? imaner আলামত, imaner নিদর্শন। আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরে যদি না থাকে, বুঝতে হবে লোকটার ঈমান নাই। আর যদি ভালোবাসা থাকে, বুঝতে হবে লোকটার ভিতরে ঈমান আছে।
লোকটার ভিতরে ঈমান আছে। ইশকে মাহবুবে খুদা দিল জিসে হাসিল नहीं, ইশকে মাহবুবে খুদা দিল জিসে হাসিল नहीं, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं। আল্লাহ রাসূলের ভালোবাসা, আল্লাহর মহব্বত যেই মুমিনের অন্তরে বদ্ধমূল হয় না, যেই মুমিনের অন্তরে নাই আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা, বলছে ও কামেল মুমিন নয়, ও নাকিস মুমিন, পূর্ণাঙ্গ মুমিন সে হতে পারে নাই, পূর্ণাঙ্গ মুমিন সে হতে পারে নাই। মহব্বত কি দিয়ে প্রমাণ হবে? মহব্বত জানলাম ইমানের আলামত, ইমানের নিদর্শন। বলছে মহব্বত আল্লাহর নবীকে আমি ভালোবাসছি কিনা, আল্লাহ তাআলাকে আমি ভালোবাসলাম কিনা, এটার আবার আলামত কি? যে এর আলামত হচ্ছে আল্লাহর হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলা, সুন্নাহ অনুযায়ী চলা। আল্লাহর নবীর সুন্নাত যার কাছে আছে তার ঈমান আছে, আল্লাহর নবীর সুন্নাত যার কাছে নাই তার ঈমান নাই। আল্লাহর নবীর সুন্নাত যে ব্যক্তি পালন করে না তার ঈমান থাকতে পারে না। নবীজি বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো ওই লোকটা আর আমি নবী পাশাপাশি জান্নাতে বসবাস করব। সুবহানাল্লাহ, সে জান্নাতে আমি নবীর সাথে থাকবে। তো ইমানের বহির্প্রকাশ হচ্ছে সুন্নতের উপরে আমল, নবীর তরিকা অনুযায়ী চলা, নবীর তরিকা অনুযায়ী চলা। নবীর তরিকা অনুযায়ী না চললে মুমিন হওয়া যাবে না। নবীর তরিকা আমাদের কাছে যদি না থাকে তাহলে বুঝতে হবে আমাদের ঈমান নাই। নবীর তরিকা অনুযায়ী যদি আমরা চলি, নিজের জীবনে বাস্তবায়ন করি, তাহলে বুঝতে হবে যে আমাদের ঈমান আছে। যে নবীর সুন্নাহ অনুযায়ী চলে তার ঈমান আছে, যে নবীর সুন্নাহ অনুযায়ী চলে না তার ঈমান নাই। জোরে বলেন, তার কি নাই? ঈমান নাই। আমার বন্ধুগণ, সুন্নত আগে ফরজ পরে, সুন্নত আগে ফরজ পরে। সুন্নত কি আগে, তারপরে ফরজ। ওযুর মধ্যে কতগুলো ফরজ আছে, কতগুলো সুন্নত আছে, নামাজের মধ্যে কতগুলো ফরজ আছে, কতগুলো সুন্নত আছে। সুন্নত পালন যতক্ষণ পর্যন্ত না হবে ফরজ ফরজ পূর্ণাঙ্গতায় পৌঁছাবে না, ফরজ পূর্ণ হবে না যতক্ষণ না সুন্নত পূর্ণ হয়। আমার বন্ধুগণ, নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবন যাপনকে পরিচালনা করা, নবীজি যেইভাবে চলেছেন, নবীজি যেইভাবে খানা খাইছেন, নবীজি যেইভাবে বাজার করেছেন, নবীজি যেইভাবে মুআমালাত মুআশারাত করেছেন, নবীজি যেইভাবে বসেছেন, নবীজি যেইভাবে শুয়েছেন, নবীজি যেইভাবে কথাবার্তা বলেছেন, নবীজি যেইভাবে যেইভাবে কাজকর্ম করেছেন, নবীজি যেইভাবে যেই ফলটা খেয়েছেন, নবীজি যেইভাবে পোশাক পরেছেন, নবীজি যেইভাবে নিজের স্ত্রীর সাথে বসবাস করেছেন, সমাজে বসবাস করেছেন, নবীজি যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক ওইভাবে আমাদেরকেও চলা, নবীর তরিকা অনুযায়ী চলা, এর নাম হচ্ছে নবীর সুন্নাহ। নবীর সুন্নত নাই তো ঈমান নাই। নবীর সুন্নত যদি আমার ভিতরে না থাকে ঈমান থাকবে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক আছে, হজ হজ্জে বাইতুল্লাহ করি, হজও আদায় করেছি, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু আমার চলাফেরা সবকিছু নাস্তিকদের চলাফেরা, ইহুদিদের চলাফেরা, খ্রিস্টানদের চলাফেরা আমাদের মধ্যে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আমি হজও করেছি, আমি ফারায়েজগুলো আদায় করি, কিন্তু নবীর তরিকা অনুযায়ী আমি চলাফেরা করি না, নবীর তরিকা অনুযায়ী আমি বাজার ঘাট করি না, নবীর তরিকা অনুযায়ী আমি খানা খাদ্য খাই না, নবীর তরিকা অনুযায়ী খাদ্য আমি খাই না। বুঝতে হবে নবীর তরিকা অনুযায়ী না চলার কারণে আমার ভিতরে ঈমান থাকবে না। আমার ভিতরে কি থাকবে না? ঈমান থাকবে না। নবীর সুন্নাহ পালন করা এটা ঈমানের একটা অংশ, ইমানের একটি নিদর্শন যে নবীর সুন্নাহ অনুযায়ী চলা, নবীর সুন্নত পালন করা, এটার নামই হচ্ছে নবীকে মহব্বত করা। এটার নাম কি? নবীকে মহব্বত করা। আল্লাহ তাআলা যে বলেছেন কোরআনুল কারীমে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী হে আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর সুন্নাত অনুযায়ী চলো।
ফাত্তাবিউনি, আমি রাসূলের ইত্তেবা করো, আমি রাসূলকে মহব্বত করো বলো নাই, বলেন নাই, বলো বলা হয়েছে যে আমি নবীর ইত্তেবা করো, অর্থাৎ আমি নবীর সুন্নাহ অনুযায়ী চলো। চললে পরে কি হবে? চললে পরে ঈমান মজবুত হবে, ঈমান ঠিক হবে। আর আমি নবীকে শুধু মুখে মুখে ভালোবাসলা, ইত্তেবা করলা না, সুন্নাহ অনুযায়ী চললা না, জীবন যাপন করলা না, আমি নবীর সুন্নাত অনুযায়ী চললা না, তাহলে পরে তুমি আমি নবীকে ভালোবাসো নাই। আমি নবীকে ভালো না বাসলে তোমার ঈমানও নাই। নবীকে ভালো না বাসলে কি নাই? ঈমান নাই। একজন আল্লাহ ওয়ালাকে আমি ভালোবাসবো, একজন বুজুর্গকে আমি ভালোবাসবো। কেন ভালোবাসবো? ভালোবাসবো এই জন্যেই যে সে নবীর তরিকা অনুযায়ী চলার জন্য বলে, নবীর সুন্নতের তালিম দেয়, নবীর সুন্নতের তালিম দেয়, নবীর তরিকা অনুযায়ী চলতে বলে বুজুর্গ। তাই তো বুজুর্গকে আমি ভালোবাসি এবং ওই অনুযায়ী চলার জন্য চেষ্টা করি। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহু ইয়ারযুকুনি সালাহা। আমি বুজুর্গ হতে পারি নাই, আমি আল্লাহ ওয়ালা না, আমি একজন ওলি নন, আমি একজন বুজুর্গ না, কিন্তু বুজুর্গদেরকে ভালোবাসি। কারণ হচ্ছে বুজুর্গ আমাকে নবীর সুন্নাতের তালিম দেয়, নবীর তরিকা অনুযায়ী চলতে বলে। নবীর তরিকা, নবীর সুন্নাহ ওই বুজুর্গের কাছে আছে, তার চলাফেরায় আছে, তার লেবাস পোশাকে আছে, এই জন্য এই বুজুর্গকে ভালোবাসি। লাআল্লাল্লাহু ইয়ারযুকুনি সালাহা, হতে পারে আল্লাহ তাআলা তার এই চলাফেরার উপরে আমল করলে আল্লাহ তাআলা আমাকেও বুজুর্গ বানাই দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমাকেও কি করতে পারেন? বুজুর্গ বানাই দিতে পারেন। আমার বন্ধুগণ, নবীর সুন্নাহ অনুযায়ী চলা কি ইমানের আলামত, ইমানের নিদর্শন। সুন্নত ঠিক হলে ফরজ ঠিক হবে, সুন্নত ঠিক না হলে ফরজ ঠিক হবে না। এই জন্যই নবীর তরিকা অনুযায়ী চলা। হযরত সাইয়্যিদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, উনি বর্ণনা করতেছেন যে আমরা একদিন এক কনফারেন্সে খানা খাইতেছিলাম, সেখানে ইহুদিও ছিল, নাস্তিকও ছিল, আমরাও ছিলাম। খানা খাইতেছি বসে, দস্তরখানার মধ্যে পড়ে গেছে খানা, রুটির টুকরা দস্তরখানায় পড়ে গেছে, এই টুকরাটা উঠায় খাইতেছি। পাশে আরেকজন বলতেছে, কয় এটা এখন না খাইলে চলতো না, এটা এখন না খেলে অভদ্রতা দেখা যায়, এটা উঠায় খাইলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, যে আমি কি নবীর সুন্নতকে এই আহমকদের সামনে ছেড়ে দিব? কখনো হতে পারে না। এজন্য উটের উপরে খাইলেও রুটির টুকরা পড়ে গেছে, উট থেকে নেমে ওই রুটির টুকরাটা উঠাই খাইছে। কারণ এই রুটির টুকরার মালিক কে? কে বানাইছেন? একটা ভাত পড়ে গেছে, ভাতটা আমি বানাইতে পারবো? কে বানাইছেন? এ রেজেক কার? আল্লাহর, আল্লাহর রেজেক। সুতরাং এটাকে কদর করতে হবে। নিয়ামতের কদর করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ।